তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গ্রাফিক্স ডিজাইনের আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকেও আমি একটা বিজনেস কার্ড ডিজাইন করব, কারণ আমাদের বিজনেস কার্ড ডিজাইন এখনও কমপ্লিট হয়নি, এই জন্য একটা বিজনেস কার্ড ডিজাইনটা করব। কিন্তু এই বিজনেস কার্ডটা অ্যাকচুয়ালি কোথা থেকে নিব? তো তোমরা চাইলে কিন্তু এখান থেকে ফ্রি পিক থেকে নিতে পারো, তোমরা চাইলে অন্য কোনো জায়গা থেকে নিতে পারো। বিভিন্ন জায়গায় এই ডিজাইনগুলো আছে, তোমরা যে যেখান থেকে ভালো বোঝো, যে যেখান থেকে তোমাদের পছন্দ হয় সেই অনুযায়ী তোমরা কাজটা করতে পারো। তো আমি কিন্তু ফ্রি পিকে এসে অলরেডি দেখো এখানে বিজনেস কার্ড ডিজাইন নামে সার্চ করে ফেলেছি এবং দেখো এখানে অনেক বিজনেস কার্ড এসছে, কিন্তু আমার এই বিজনেস কার্ডটা একটু ভালো লাগছে। কিন্তু আজকে আমরা একটি এক্সপেরিমেন্ট চালাবো। সেটা কেমন এক্সপেরিমেন্ট? সেটা হচ্ছে আমি মার্কেট প্লেসে যে কোনো একটা মার্কেট প্লেসে ঢুকবো এবং সেই মার্কেট প্লেস থেকে যারা টপ রেটেড বায়ার আছে এবং মানে টপ রেটেড যারা কাজ করছে এবং যারা লেভেল 2-তে আছে, এরকম একটা যে কোনো একজনের কাছ থেকে একটা ডিজাইন নিয়ে এসে সেই ডিজাইন অনুযায়ী কাজ করে দেখানোর চেষ্টা করব। তো আমি সবার আগে আমার অ্যাডোবি ইলাস্ট্রেটরটা অন করে নিই। এই যে আমি অ্যাডোবি ইলাস্ট্রেটরটা অন করে নিলাম। তারপর হচ্ছে কাজ, আমি ফাইবারে যাব না আবার, ওকে ফাইবারেই যাই। ফাইবারে যাওয়ার পরে আমি কিন্তু অলরেডি ফাইবারে চলে এসেছি। এখানে কিন্তু আমি একটু আগে একটা রিসার্চ করছিলাম যে আসলে কোন ডিজাইনটা নেওয়া যায়। ওকে, ভালো কথা। ফাইবারে এসে আমি প্রথমে লিখব BUSINESS business CARD card DESIGN। দেখি কারা কারা আসে এবং কার থেকে কোন ডিজাইনটা নিয়ে আমি তোমাদের আজকে এক্সপেরিমেন্ট করে দেখাতে পারি। কারণ আমি চলে এসেছি কিন্তু সরাসরি মার্কেট প্লেসে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ কিন্তু 21,000 প্লাস রেজাল্ট এখানে আছে, মানে 21,000-এরও বেশি মানুষ এখানে বিজনেস কার্ডের সার্ভিসটা দিচ্ছে। এই দেখো, service that people love to super work and delivery. তো এখানে দেখতে পাচ্ছ যে দেখো এখানে 4.9 1K কাজ করে ফেলেছে, এটা কিন্তু টপ রেটেড বায়ার। এটা দেখতে পাচ্ছ লেভেল 2 এর বায়ার, টপ রেটেড বায়ার। এটা লেভেল 1 এর বায়ার। এখানে দেখতে পাচ্ছ লেভেল 2 এর বায়ার। এরও কিন্তু দেখো 5 স্টার রিভিউ আছে। তো আমরা র্যান্ডমলি যে কোনো একজনের কাছে চলে যাব এবং সেখান থেকে আমরা ডিজাইনটা শুরু করব। দেখি এর ডিজাইনটা ভালো লাগছে, দেখি দুইটা ওপেন করে দেখি কার্ডটা কেমন লাগছে। তো সোহাগ ভাইয়ের ডিজাইনটা কোথায় গেল? এই যে এটা, এখানকার ডিজাইনটা দেখো, এ কিন্তু অলরেডি সব কিছু দেখো, I will make a stunning business card, মানে এ কিন্তু অলরেডি বিজনেস কার্ড রিলেটেড সার্ভিসগুলোই বেশি দেয়। এবং দেখো এখানে 391টা কাজ সে অলরেডি করে ফেলেছে, কিন্তু সে লেভেল 2-তে আছে এখনও। এইখানে দেখো তার বিজনেস কার্ড, ওরে পাওয়ার, এই 292টা করে ফেলেছে। তো এইখানে একটা ডিজাইন ওর দেখতে পাচ্ছি, দেখি এটাতে একটা ক্লিক করে দেখি, এখানে অনেকগুলো ডিজাইন আছে।
এখানেও বেশ কিছু ডিজাইন আছে। এই যে আরও বিএনবি এইটটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর হয়েছে ডিজাইনটা। ব্ল্যাক একটা সিম্পল ডিজাইন, আমি চাচ্ছি একটু ডিফারেন্ট, কারণ এটা নেওয়া যাবে না, আমি একটু ডিফারেন্ট চাচ্ছি। দেখি এখানে কি আছে, এখানে কতগুলো ডিজাইন আছে। একটা আছে ডিজাইন, একটা ডিজাইন আছে। আমি চাচ্ছি একটু ডিফিকাল্ট ডিজাইন, আবার একটু সহজও হবে তোমাদের জন্য। ওকে, এটা কিন্তু খারাপ না ডিজাইন, কিন্তু এতে কাজ কি বেশি করছে না, তেমন কাজ নেই। আমি আরেকটু দেখি রিসার্চ করে। এই ডিজাইনটা কিন্তু লুকিং গর্জিয়াস, মানে সিম্পল is the gorgeous. সে এই ডিজাইনগুলোতে তুমি দেখলে বুঝতে পারবে। তোমরা এই একটা ডিজাইন কিন্তু ট্রাই করে দেখতে পারো। এই যে শেপগুলো তোমরা কোথা থেকে আনবে আমি তোমাদের একটু দেখিয়ে দিই এক্সপেরিমেন্ট করার জন্য। এখানে দেখো ফ্রি পিকে যাবে এবং শেপ লিখে সার্চ করবে আমার মতো করে। এখানে দেখো SHAP শেপটা লিখলাম, লেখার পরে তোমরা দেখতে পাবে এখানে কত রকমের শেপ আছে। দেখো এই বিভিন্ন রকমের শেপ কিন্তু এখানে আছে। তোমরা চাইলে যে কোনো একটা শেপ নিয়ে নিজেদের মতো করে কাস্টমাইজ করে সুন্দর করে ব্যবহার করতে পারো। এখানে কিন্তু বিভিন্ন ধরনের শেপ আছে, তোমরা যেটা ইচ্ছা সেটাই নিতে পারো। আমি কিন্তু এইখান থেকে একটা শেপ নিয়ে কিংবা এখান থেকে বিভিন্ন শেপ নিয়ে তোমাদের আমি আজকে ডিজাইনটা করে দেখাবো। এই জন্য এই শেপটা তোমাদের জন্য সামনে এনে রেখেছি, মানে এনে রেখেছি আর কি। এখান থেকে তুমি চাইলে যে কোনো একটা নিতে পারো। তো আমি আগে ডিজাইনটা নিয়ে আসি, কোন ডিজাইনটা তোমাদের জন্য একটু ক্রিটিক্যাল হবে সেরকম একটা ডিজাইন আমি খুঁজতেছি কিন্তু পাচ্ছি না। ওকে, আমি একটু টপ রেটেড বায়ারের কাছে যাই। এখানে একজন ছিল, কোথায় গেল? Top rated buyer, okay fine. এই যে অনকে কাজ করেছে লেভেল 2। এই ডিজাইনটা দেখি কেমন হয়েছে। একটা ডিজাইন কিন্তু ভালোই লাগছে। আমি চাচ্ছি তোমাদের একটু বিভিন্ন শেপের কাজ আছে যেসব ডিজাইনগুলোতে, সেই ডিজাইনগুলো নিয়ে একটু কাজ করার, যাতে তোমাদের শেপের বিষয়গুলো একটু ভালোভাবে ক্লিয়ার হয়। কি ধরনের শেপ যে এরা ইউজ করেছে। আচ্ছা দেখি, এখান থেকে টপ রেটেড বায়ার ছিল যে, এই যে ছেলেটা, দেখি এ কি ডিজাইন করেছে। এখানে তো সিম্পল ডিজাইন, এটা তো সিম্পল, এটা তো সিম্পল। ওকে, আমি এখান থেকে যে কোনো একটা ডিজাইন নিয়ে তোমাদের সামনে এসে হাজির হচ্ছি। তো আমি অলরেডি কিন্তু একটা শেপ ডাউনলোড করে নিয়েছি, আমি সেই শেপটা এখন নিয়ে আসবো এখান থেকে। তো আমি এখান থেকে শেপটা নিয়ে আসি, নিয়ে এসে কি করব, এটাকে এখানে বসাবো।
বসানোর পর আমি চাইবো যে ওদের মতো করে একটু সুন্দর করে এই পাশটাতে বসাতে। তো আমি এটাকে চাইলে কি করতে পারি, প্রথমে এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে ট্রান্সফর্মে ক্লিক করে রিফ্লেক্ট করতে পারি। এই দেখো আমার কিন্তু হরিজন্টাল বরাবর রিফ্লেক্ট করা ছিল, এই জন্য উপর থেকে নিচে চলে এসছে। তো আমি এখানে কপি ক্লিক করলাম এবং এটাকে আমি একটু এই শেপ বরাবর ঘুরাই দিলাম। ওকে, একটু ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পরে এটাকে আমি এই বাম পাশটাতে সুন্দর করে বসাই দিব। ওকে, একটু বড় করলাম। মনে হয় আর্টবোর্ড বরাবর সুন্দরভাবে বসে গেছে। এটা একটু পিছন দিকে সরিয়ে নিলাম, এটা একটু টেনে ধরে, হ্যাঁ সুন্দর, হ্যাঁ সুন্দর লাগছে। এটা একটু আরেকটু ছোট করি। ওকে, তো আমার কিন্তু ওদের মতো করে শেপটা নেওয়া কমপ্লিট। তোমাদের কিন্তু আমি পূর্বেও দেখিয়েছি, এখান থেকে তোমরা চাইলে ইচ্ছা মতো যে যার ইচ্ছা মতো অনেক অনেক শেপ তোমরা নিয়ে ইউজ করতে পারো। আর সর্বপ্রথম ডিজাইন হচ্ছে মনের থিঙ্কিং অ্যাক্টিভিটি, তুমি কোনভাবে থিঙ্ক করছো এবং কিভাবে তুমি জিনিসটাকে রিপ্রেজেন্ট করছো এবং মার্কেট প্লেসে ডিমান্ড কতটা, এবং সে অনুযায়ী তুমি রিসার্চ টিসার্চ করার পরে একটা ডিজাইন করলে তুমি সেটা বেটার হবে। তুমি দেখো আমি কিন্তু চাইলে এখান থেকে এই শেপটাও ইউজ করতে পারতাম, এই শেপটাও কিন্তু দারুণ। আমি এই শেপটা চাইলে ইউজ করতে পারতাম এটা, এবং কাস্টমাইজও করতে পারতাম। এরকম একটা শেপ আছে, এটাও চাইলে ইউজ করতে পারতাম, কাস্টমাইজ করতে পারতাম। এখানে একটা শেপ আছে, তুমি চাইলে এখান থেকে যা ইচ্ছা সেগুলো নিয়ে তুমি কাস্টমাইজ করে নিজের থিঙ্কিং অ্যাক্টিভিটির মাধ্যমে সেটাকে তুমি সুন্দর একটা ডিজাইনে রূপান্তরিত করতে পারো। আর তোমাদের আমি পূর্বেই বলেছি যে ডিজাইন হচ্ছে নিজের মনের থিঙ্কিং অ্যাক্টিভিটি, যে যত সুন্দর করে থিঙ্কিং করতে পারবে এবং জিনিসটা সুন্দর করে রিপ্রেজেন্ট করতে পারবে, আর সবথেকে বড় হচ্ছে নিজের ভালো লাগে এবং নিজের স্যাটিসফাইড। তুমি যদি একটা ডিজাইন করার পরে স্যাটিসফাইড হও, I think তখনই ডিজাইনটা বেটার হবে। এই জন্য হচ্ছে তুমি থিঙ্ক মানে একটু ডিফিকাল্টিভাবে থিঙ্ক করবা, জিনিসটা গুগলে রিসার্চ করবা এবং ট্রেন্ডিং যে ডিজাইনগুলো আছে সেগুলো ফলো করার চেষ্টা করবা। তারপরে নিজের মতো করে বিভিন্ন শেপ টেপ নিয়ে তুমি জিনিসটাকে কাস্টমাইজ করার মাধ্যমে একটা সুন্দর ডিজাইনে রূপান্তরিত করবা। এর জন্য তুমি গুগলকে ইউজ করতে পারো, তুমি বিভিন্ন ডিজাইন সাইট আছে, জাস্ট গুগলে লিখবা যে এখানে গ্রাফিক রিলেটেড ডিজাইন সাইট, তুমি দেখবা যে হাজার হাজার ডিজাইন সাইট পেয়ে যাবে। গ্রাফিক রিলেটেড ডিএসআইসি ডিজাইন সাইট, তুমি যদি এরকম লেখো তা দেখবা যে এখানে হাজার হাজার সাইট আছে। দেখো এইখানে তোমার অলরেডি সাজেস্ট করেছে কতগুলো, ড্রিবল আছে, বিহ্যান্স আছে, অ্যাডোবি ডিজাইন আছে, 99 ডিজাইন আছে, ক্যানভা আছে। তা বাদে এখানে দেখো আরও ডিজাইন আছে, ফ্রিপিক আছে, ডিজাইন হিল আছে, কি আনস্প্লাস আছে, ওয়েব ফলো আছে, এডিটর এক্স আছে। তুমি চাইলে এখানে আছে পিন্টারেস্ট আছে, এখানে আরও অনেক কিছু আছে। তুমি যেখানে যা মানে যেখানে যেয়ে পারো সেটা সেখান থেকে এক্সপেরিমেন্ট করে সুন্দর একটা ডিজাইন তুমি চাইলে করতে পারো। এখানে কিন্তু আমি অন্যান্য শেপ এনেও চাইলে সেটা এক্সপেরিমেন্ট করতে পারতাম। তোমরা একটু নিজেদের মতো করে এক্সপেরিমেন্ট চালাবে, তাহলে হয়তো এটা বেটার কিছু ফিল হবে। তো আমি এখানে চাইলে এদের মতো করে একটা লোগো নিয়ে আসতে পারি। আচ্ছা, আমি ফ্রিপিক থেকে একটা লোগো নেওয়ার চেষ্টা করি, যে লোগো দেখি লোগো লিখলে কি আসে। যে কোনো একটা লোগো আমি নিয়ে নিব এখান থেকে। তো এই লোগোটা দেখি আমার কাছে একটু কালারফুল লাগছে, এনসি একটা নিতে পারতাম, একটা লোগো আছে। যেখান থেকে ইচ্ছা তোমার যেরকম ইচ্ছা তুমি সেরকমভাবে করতে পারো। আর এই লোগোগুলো নেওয়ার পরে তুমি সেগুলো কাস্টমাইজও করতে পারো তোমার নিজের মতো করে। তো আমি এই লোগোটা দেখি একটু নিয়ে নেওয়ার চেষ্টা করি। আমি চাইলে লোগো বানাতেও পারতাম, কিন্তু আমি বানালে এখন তোমাদের বুঝতে অনেকেরই অসুবিধা হইতো, এই জন্য আমি স্টেপ বাই স্টেপ সেগুলো পরবর্তীতে বানানোর চেষ্টা করব। আপাতত এখান থেকে পিএনজিটা নিয়ে নিলাম, লোগোর যে পিএনজি, ওকে ফাইন। এরপরে আমি এখান থেকে দেখি লোগোটা ডাউনলোড হয়ে গেছে, এই পিএনজিটা আমি এখানে এনে ছেড়ে দিলাম। ওকে, তো দেখো আমাদের কিন্তু অলরেডি একটা লোগো এখানে চলে এসছে। আমরা চাইলে এখানে এই লোগোটা ইউজ করতে পারি, কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে, সেটা আমি একটু অন্যভাবে হ্যান্ডেল করে নিব। তার আগে আমি লোগোটা সুন্দর করে বসাই। লোগোটা তো বসালাম, হ্যাঁ সুন্দরভাবে বসে গেছে। এখানে থাকুক, একটু উপরে না একটু নিচে থাকুক, একদম উপর বরাবর থাকলে একটু বাজে দেখাবে। তো লোগোটা আমাদের কিন্তু অলরেডি এখানে বসানো কমপ্লিট। তো আমার সফটওয়্যার ইস্যুর কারণে আমার একটু প্রবলেম হচ্ছে, কিন্তু আমি দেখো আমি লোগোটা কিন্তু নিয়েছি। এখন আমার মাথায় একটা আইডিয়া হচ্ছে লোগোর নিচে কিন্তু এখানে কিছু লেখা আছে, কিন্তু আমি লেখাটা দেখাতে চাচ্ছি না এবং নিজের মতো করে বসাতে চাচ্ছি। তো আমি কি করতে পারি, তোমরা জাস্ট ভাবো, বলো তো কি করতে পারো। আচ্ছা আমি বলে দিচ্ছি, এই যে দেখো এটা কিন্তু একটা পিএনজি ফাইল। এবার আমি কি করব, এটার উপর আমি মানে এই লেখাটা আমি দেখাতে চাচ্ছি না। তখন আমার মাথায় একটা আইডিয়া আসলো, আমি যদি এখান থেকে একটা শেপ নিই, এই যে দেখো এখান থেকে এফ দিয়ে একটা শেপ নিলাম, সাদা কালার ছিল সেই কালারটা ওখানে অ্যাডজাস্ট করে দিলাম। দেখো বোঝার কি কোনো উপায় আছে যে এখানে কোনো লেখা আছে? কোনো উপায় নাই। তার মানে তুমি তোমার থিঙ্কিং অ্যাক্টিভিটি কতটা কাজে লাগাতে পারো গ্রাফিক্স ডিজাইনে, সেটাই হচ্ছে মানে যে কোনো কাজে কর্মক্ষেত্রে তোমার থিঙ্কিং অ্যাক্টিভিটি থাকা লাগবে এবং সেই অনুযায়ী তোমার কার্যক্রম চালিয়ে যেতে হবে। তো আমার লোগোটা এখানে কমপ্লিট, এখানে আমি কিন্তু সে জিনিসটা অলরেডি ঢেকে দিয়েছি। আমি আরেকটু সেভ করে নিই। তো আমার কিন্তু এখান থেকে আমি সেভ করে নিলাম। এবারে কোম্পানির লোগো এখানে লিখে দিয়েছে, আর হচ্ছে your slogan সেটা এখানে লেখাই আছে। তো আমি একটু আমি বরাবরের মতোই বিভিন্ন ফন্ট নিয়ে কাজ করি। এবার আমি একটু অন্য আরেকটা ফন্ট নিয়ে কাজ করব। দেখি আমি এখানে কি লিখব, company logo, COMPANI company logo.
আমি টেনে ধরে বড় করতে পারি, আমি ওখানে সাইজ দিয়ে বড় করতে পারি। এখানে আমি লিখে দেবো রোবোটো, দেখি রোবোটো ফন্টটা আছে কিনা। রোবোটো, হ্যাঁ রোবোটো ফন্টটা আছে, আমি রোবোটো ফন্টটা নিব। রোবোটো আমি এখান থেকে কোনটা নিয়ে নিব? রোবোটো টু বোল্ড নিব, বোল্ড, এবং এটা চাইবো একটু মিডিল বরাবর রাখার জন্য একটু অ্যালাইন করে নিলাম। কোম্পানির লোগোটা কি এতটাই বড় ছিল? কোম্পানির লোগো একটু বড় ছিল। ওকে, কোম্পানির লোগোটা আমি চাইলে অন্য কালারও দিয়ে দিতে পারি, তুমি চাইলে এরকম কালারও রাখতে পারো। তুমি চাইলে এদের মতো দেখো, এরা কিন্তু কোম্পানিটা একটু বোল্ড রাখছে আর এই যে কোম্পানির লোগো লেখাটা একটু লাইট রাখছে। তো তুমি চাইলে এটাও করতে পারো। কেমন করে এখানে ডাবল ক্লিক করে একটু স্পেস দিয়ে নিলাম, স্পেস দিলে ভালো লাগছে না, সমস্যা নাই। এই লোগোটাকে সিলেক্ট করে এখানে বোল্ড না দিয়ে এটাকে মিডিয়াম দিয়ে দিলাম। মিডিয়াম দিয়ে দিয়ে সুন্দর ওদের মতো করে একটু হালকা হয়ে গেছে। এরপরে আরেকটু থিন করব, আমি এটাকে মিডিয়াম না দিয়ে এটাকে রেগুলার দিয়ে দিলাম। রেগুলার দিলে দেখবে যে ওদের মতো করে কিন্তু হয়ে গেছে। তা এটা হচ্ছে কোম্পানির লোগো ছিল। কোম্পানিটা আরেকটু বোল্ড আছে, তো আমরা এইটাকে একটু ধরে এক্সট্রা বোল্ড করে দিতে পারি, দেখি এক্সট্রা বোল্ডটা আছে কিনা। Bold, bold, extra bold, extra bold, italic না, কনডেন্সড না, কনডেন্সড দিলে তো অন্যরকম হলো। এই যে কোম্পানিটা কিন্তু ওদের মতো করে হয়ে গেছে। আর তোমার স্লোগান হেয়ার যেটা আছে সেটা আমি ওখানে লিখে দিলাম, এখানে লিখে দিলাম কি যেন আছে, slogan go here, slogan here লিখে দিই। এটা হচ্ছে ক্যাপিটাল লেটারে ওরা লিখেছে স্লোগান হেয়ার। ওকে, স্লোগানটা দেখো ওদের লেখাগুলোর ভিতর কিন্তু একটা স্পেসিং আছে এবং কোম্পানির যে লোগোটা লিখেছি আমি ওই এখান থেকে শুরু করে এই অবধি আছে। তো তুমি এটা ভাবো যে কি করে এটা এই সুন্দর বরাবর, মানে এই যে কোম্পানির লোগোটা আছে এইখান থেকে স্টার্ট করে এই পর্যন্ত আমি লেখাটা আনতে পারি, কিন্তু এটা কিন্তু আবার বড় হবে না। তো দেখো এখানে কিন্তু একটা জিনিস আছে, এই যে ভার্টিক্যাল বরাবর একটা স্পেস আছে এখানে, তোমরা এইটা ইউজ করলে কিন্তু ওইটা দেখো, ওই যে দেখো আমি একটু বড় করে যদি তোমাদের দেখাই তো দেখতে পাবে এটা কিন্তু এই দিক বরাবর সরতে আরম্ভ করেছে। এই যে এখানে ক্লিক করো, ওই যে, তাহলে আমি এখানে একটা আপাতত একটা নিজের মতো করে দিয়ে নিলাম 500। ওকে, 500 দিলে কিন্তু ওদের দেখো ওদের ভিতর কিন্তু অনেক স্পেস হয়ে গেছে। এরপরে আমি চেষ্টা করবো এটা 18 পিটি দিয়ে দেওয়ার জন্য, দেখি কি হয়। 18 পিটি না, 22, 22-এও কম হয়ে গেছে, আরেকটু দিয়ে দিই 28।
28 দিব, 28। ওকে, দেখি স্লোগানটা এদের মতো করে। আমি চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারি, এখানে 600, 600 দিলে মোটামুটি কাছাকাছি চলে গেছে, কিন্তু আরেকটু বাড়ানো দরকার, 650, 700ই দিয়ে দিই। ওকে, আমি কিন্তু অলরেডি এখানে 700 দিয়ে দিয়েছি। এবার এটার সাথে এটা একটু ম্যাচ করে মিডল বরাবর আনার চেষ্টা করি। আর একটু দেখি, এখানে তুমি টেনে ধরেও ই করতে পারো চাইলে। স্লোগান হেয়ার আমি একটু টেনে ধরে, ওকে, আমার মনে হচ্ছে এবার পারফেক্ট আছে। আর একটু ছোট করা উচিত। স্লোগান হেয়ারটা একটু স্পেসি বেশি হয়ে গেছে, কিন্তু কিছু করার নাই। আচ্ছা, স্লোগানের ভিতর আমরা যদি আর একটু কিছু লিখে দিই তাহলে মনে হয় বেটার কিছু হয়। Slogan go here, go here. Okay, আমি এই ভার্টিক্যালটা এটা 600 করে দিলে, ও আমার সবগুলো সিলেক্ট করে করে 600 করে দেওয়া উচিত ছিল। 600, আরও কম দিতে হবে, 500। হ্যাঁ, এইবার কিন্তু লুকিং গুড লাগছে এবং আমি এই চেষ্টা করব আরেকটু টেনে দিতে। তুমি চাইলে মানে যেভাবে তোমার মন মতো চাই তুমি সেভাবে করতে পারো। স্লোগানটা এখানে নিয়ে নিলাম। এরপরে হচ্ছে এটাকে একটা কালার দিয়ে দিব। এই যে কালারটা আছে এই কালারটা দেওয়ার চেষ্টা করব। তার মানে কালার অলরেডি তোমরা লেখার পরে কি করে দিতে হয় সেটা অলরেডি জানো। তারপর আমি আরেকবার একটু দেখিয়ে দিই। অবজেক্ট থেকে যাব এক্সপ্যান্ডে, এক্সপ্যান্ডে যাওয়ার পরে এটাকে ফিল করব। ফিল করে দেওয়ার পরে আইড্রপ টুল দিয়ে চেষ্টা করব এখান থেকে এই কালারটা দিয়ে দেওয়া। এই দেখো আমার কিন্তু স্লোগান হেয়ার অলরেডি ওদের মতো করে হয়ে গেছে। তো এরপরে এখানে একটা ওয়েবসাইট আমরা লিখে দিব, যে কোনো একটা র্যান্ডমলি ওয়েবসাইট www.yourwebsite.com। এখানে আমি চাইলে ওদের মতো করেও করতে পারি, আর চাইলে আমি নিজের মতো করে করতে পারি। এখানে 0 দিয়ে দিলাম। ওকে, লরেম আইপি জম আসলো। আমি www.yourwebsite, এখানে চাইলে তুমি ক্যাপিটাল লেটারও লিখতে পারো, যেহেতু ওরা ক্যাপিটাল লেটারে লিখছে আমি একটু ক্যাপিটাল লেটারে লেখার চেষ্টা করলাম, websit.com। ওকে, তুমি চাও যদি এটাকে একটু কালো থেকে একটু ই করতে পারো, ম্যাট কালো থেকে। ওকে, আমি চাইলে এটাকে ভিতর কিন্তু একটু ভার্টিক্যাল বরাবর গ্যাপ দিতে পারি, এই যে এখান থেকে। ওকে, আমি এখানে 200 দিয়ে দিলাম। ওকে ফাইন, 200 দেওয়ার পরে আমি চেষ্টা করব এটা একটু মিডিয়াম বরাবর রাখার জন্য।
ওকে, তো এখানে দেখো আমার কিন্তু www.yourwebsite, আমি চাইলে এরকমভাবে রাখতে পারি। এটাকে চাইলে আমি বোল্ড না করে আমি এটাকে রেগুলারও রাখতে পারি, আমি চাইলে এটাকে সেমি বোল্ডও রাখতে পারি, মিডিয়ামও রাখতে পারি। তো মিডিয়াম রাখলে এটা কিন্তু অনেক বেশি হয়ে গেছে, আমি এটাকে 100 করে দিব। ওকে, এরপর আমি একটু লাইন হেডটা ঠিক করে নিব। এটাকে ক্লিক করলাম, এটাতে ক্লিক করলাম, এটা ক্লিক করলাম, ক্লিক করার পরে এটাতে ক্লিক করে চেপে ধরলাম। সুন্দর করে আমাদের কিন্তু দেখো ওদের মতো করে ডিজাইনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। প্রথম যে পেজটা ছিল সে পেজটা কিন্তু আমাদের ডিজাইন কমপ্লিট। তো আমার এটা কি মনে হচ্ছে কি একটু এদিকে সরে আছে? না, ঠিক আছে, পারফেক্ট। তো আমি এটাকে সেভ করে নিলাম। তো গাইস ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। আমি প্রথম পেজ অলরেডি ডিজাইন করে ফেলছি, এরপরে দ্বিতীয় পেজ ডিজাইন আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। ততক্ষণ আমার সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে, have a nice day.